Hello everyone, আসসালামু আলাইকুম। Life with mehedi থেকে আমি Irin. Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলেন গাইজ, আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব। সেটি হচ্ছে jhalmurimasala। আমাদের দেশে বিভিন্ন স্থানে স্কুল, মাদ্রাসা এবং কলেজে ঝালমুড়িওয়ালা মামারা যে ঝালমুড়িটা বিক্রি করে, আজকে আমি ওই মশলাটাই দেখবেন ওনারা একটা মশলা অ্যাড করে, আমি আজকে ওই মশলাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ, আমি এখানে প্রথমে একটা বাটিতে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু হালকা নেড়ে নেব। দেন পরে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করব আমি এখানে। তো এখানে নাড়তে নাড়তে পেস্ট তৈরি করার পরে আমি এখানে একটা ফ্রিজ বা কিছু দিয়ে ঢাকা দিয়ে এটা সাইডে রেখে দেব। সাইডে রাখার পরে চলেন গাইজ, পরের স্টেপ বাই স্টেপ যাই। তো এখানে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসাইছি। সেখানে ফ্রাই প্যানটা একটু গরম হওয়ার পরে আমি এখানে এক কাপ সরিষা তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, রান্নার যে তেলটা, বাট আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। আর সাথে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ পেস্ট দিয়েছি। তো গাইস, এখানে আমি পেঁয়াজ পেস্টটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে নাড়বো, প্রায় অনেকক্ষণ বলতে প্রায় এক দু মিনিট নাড়লেই হবে। পরে আমি এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন রসুন বাটা অ্যাড করব। তো আমি এটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায় এবং আদা রসুনের যে একটা স্মেল আছে ওইটা যাতে একটু হালকা হয়ে যায়। তো আমি এটা নাড়তে থাকবো। নাড়ার কিছুক্ষণ পর আস্তে আস্তে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। গাইস, দেখতে থাকেন আমার এই সিম্পল রেসিপিটা, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো গাইস, কিছুক্ষণ আগে আমি যে মশলাটা পেস্ট করছিলাম, পানি দিয়ে মিক্স করে রাখছিলাম, এখন ওইটা এখানে অ্যাড করে দেব। ওইটা অ্যাড করার পরে বাটি ধুয়ে হালকা কিছুটা পানি আবার এখানে আমি অ্যাড করে দেব যাতে মশলাটা পড়ে না যায়। তো গাইস, দেখতে থাকেন। এখন অ্যাড করার পর আমি আবার এটা কিছুক্ষণ নাড়তে থাকবো। গাইস, দেখবেন আমাদের দেশে বিভিন্ন স্থানে এই ঝালমুড়ি মামারা বসে থাকেন, যেমন স্কুল, মাদ্রাসা, কলেজ বলেন, ফুটপাত বলেন, বিভিন্ন জায়গায় বসে থাকে ওনারা। আর ওনাদের ঝালমুড়িটা অন্যরকম একটা টেস্ট, তাই না? তো গাইজ চলেন দেখি বাকি স্টেপগুলো আমি কী কী অ্যাড করছি আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকেন আপনারা। খুবই সিম্পল অ্যান্ড ইজি, ঘরে তৈরি করতে পারবেন। তো গাইজ এখানে আমি হাফ চা চামচ গরম মশলা অ্যাড করব অ্যান্ড হাফ টেবিল চামচ চটপটি মশলা অ্যাড করব। আপনারা চাইলে মশলার পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন, তবে গাইজ এই পরিমাণে দিলে মশলার যে অরিজিনাল টেস্টটা থাকে ওইটাই পাবেন আপনারা। তো এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রেখে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব, করে কষিয়ে নেব যাতে পানিগুলো শুকিয়ে উপরে উঠে যায়, যাতে পানি না থাকে। তো গাইস চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এটা আবার ভালো করে নেড়ে ছেড়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। ভাজা জিরার গুঁড়া বলতে এখানে আমি জিরাগুলোকে হালকা একটু গরম করে পরে এগুলো ব্লেন্ডার বলেন বা হামানদিস্তা বলেন একটু গুঁড়া করে নেবেন বা শিলপাটায়। এগুলো অ্যাড করলে, এই জিরার গুঁড়াটা অ্যাড করলে স্মেলটা অসাধারণ লাগে গাইস। তো আমি এটা নেড়ে ছেড়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো চলেন আমি এখন আপনাদেরকে ঝালমুড়ি বানিয়ে দেখাই। তো প্রথমে আমি একটা বাটি নেব, বাটির মধ্যে কিছু পরিমাণ চানাচুর অ্যাড করব। গাইস ঝালমুড়ি রেসিপি আর কি দেখাবো, এটা তো সবাই মুড়ি মাখাটা তো আপনারা সবাই পারেন, তো তারপর আমি একটু দেখাইলাম আর কি। তো চানাচুরের সাথে আমি এখানে পেঁয়াজ নিয়ে নেব। এগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতোই নিয়ে নেবেন, এগুলো তো আর নতুন করে দেখানোর নাই, তাই না? মশলাটাই মেইন। তো এখানে আমি কাঁচামরিচ নেব এবং সাথে কিছু লেবু কুচি অ্যাড করে দেব। লেবু কুচিটা দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, বাট আমি দিলাম। আর সাথে ধনে পাতা অ্যাড করব, আর যে স্পেশাল মশলাটা ওইটা অ্যাড করব। ওইটা এখানে দুই চা চামচ নিয়ে নেব আমি। সাথে তো তেল আছে, তাই এক্সট্রা আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এটা মেখে নেব, সাথে মুড়ি অ্যাড করব। আপনারা চাইলে ওই যে ঝালমুড়িওয়ালা মামারা যেভাবে ওই যে বয়মে বলেন বা কোনো একটা বক্সে বলেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে আপনারা চাইলে ওইভাবেও করতে পারেন, বাট আমার হাতের কাছে ওইরকম বক্স ছিল না, তাই আমি হাত দিয়ে মেখে নিলাম এবং আপনাদের সামনে এটাই শেয়ার করলাম আর কি। এই যে গাইস আপনারা চাইলে এরকম এয়ার কন্টেন্ট বক্সে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন এবং নর্মাল ফ্রিজে আরও বেশি দিন ধরে রাখতে পারবেন। তা আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।